কলার কোপ্তা বানাচ্ছি। এটা আলু সেদ্ধ করেছি, কলা সেদ্ধ করে দিয়েছি। এই হলো এর মশলা। আপনারা বন্ধুরা দেখতে থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাটা দেখতে থাকুন। নুন, বেসন, এই হলো চিনি। দেখুন আমি কলার কোপ্তা করছি, এবার ওনাকে ফ্রাই করছি। বন্ধুরা দেখুন আমার কোপ্তা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। দেখুন কলার কোপ্তার মশলা বানাচ্ছি। গোটা জিরে দিয়ে দিলাম, ও দুটো গোটা লঙ্কা ছিঁড়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা হলুদ সব একসঙ্গে দিয়ে দিলাম। কোপ্তা মশলা কষা হয়ে গেছে, এটা ঘি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এটা ঘি। আমি কলা যেগুলো বানিয়ে রেখেছিলাম বড়াগোনা, এবার দিয়ে দিলাম, দিয়ে দিলাম সব। বন্ধুরা দেখুন আমার কলার কোপ্তা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কলার কোপ্তা। এই হলো কলার কোপ্তা। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আপনারা তো সম্পূর্ণটাই দেখেছেন। এবার এবার এইভাবে কলার কোপ্তা বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে কলার কোপ্তা হয়ে গেছে। কলার কোপ্তা বেশি জল দিলে ঝোল করলে ভালো লাগবে না, এইরকম গা মাখা বাঁকা গা মাখা করতে হবে।